Anthony, Anthony, Antony, Rudy, Rudiger.
আগেই কইছিলাম কিন্তু রুডিগার মামা একটা পাগল, এইটার প্রমাণ আবার দিল গতকাল। দলের খেলোয়াড়দের জন্য রুডিগারের যে ভালোবাসা, এইটা গতকাল রিয়াল সোসিয়েদাদ ম্যাচে আরেকবার প্রমাণ হইল। রাউল অ্যাসেন্সিওরে নিয়ে একের পর এক তির্যক মন্তব্য কইরাই যাইতেছিল সোসিয়েদাদ, আর সেইটারই জবাব দিতে একেবারে সোসিয়েদাদের ঘরে ঢুইকা সোসিয়েদাদরে পাল্টা জবাব দিয়ে আসছে রুডিগার মামায়। পুরো ঘটনা শুনলে বুঝবেন এই লোক কেমন পাগল। গতকাল কোপা দেল রের সেমিফাইনালের প্রথম লেগে রিয়াল মাদ্রিদ অ্যাওয়ে ম্যাচ থেকে জয় নিয়ে ফিরলেও ম্যাচ শেষে আরও কয়েকটি বিষয় নিয়ে এখন বেশ কথা হইতেছে, যার মধ্যে ভিনির প্রথমবারের মতো অধিনায়কত্ব, এনরিকের ম্যাচ সেভিং গোল, সেবায়োসের ইনজুরি ছাড়িয়ে টক অফ the town এখন অ্যাসেন্সিওকে টার্গেট করে রিয়াল সোসিয়েদাদের ফ্যানদের বাজে চ্যান্ট। হোম ফ্যানদের এই বাজে চ্যান্ট এমন কঠিন অবস্থার মধ্যে পড়ে যে এই কারণে ম্যাচও এক পর্যায়ে বন্ধ রাখতে বাধ্য হয়েছিল বেচারা রেফারি। রিয়াল মাদ্রিদ সব সময় নিজেদের খেলোয়াড়ের পাশে দাঁড়ায়, বিপদে একা ফালায় চলে যায় না। আসেন্সিও একজন তরুণ খেলোয়াড়, দুনিয়ার আওভাও অত এখনো বুঝে উঠতে পারে নাই। এই চাপ সামলানো তার জন্য একটু কঠিন হয়ে যাইতেছিল, যার প্রভাব পড়তেছিল খেলাতেও। দেখা যাইতেছিল ইজি এরর করতেছিল। ঠিক সেই সময় যাতে এসেন্সিও মানসিকভাবে ভাইঙ্গা না পড়ে সেজন্য কার্লো তাকে সাব আউটও কইরা নেয়। তবে আসলে খেলাটা খেলে রুডিগার মামায়। ম্যাচ শেষে অ্যান্তনিও রুডিগার যে কাজ করেছে তা দেখা একই সঙ্গে বাহবা এবং হাস্যরস সব কিছুই পাইবেন আপনি। গত রাতে এমন ঘটনার পর ম্যাচ শেষ কইরা রুডিগার মামায় ডাইরেক্ট চলে যায় সোসিয়েদাদের ড্রেসিং রুমে। সেখানে আবার সোসিয়েদাদের সব খেলোয়াড়েরা উপস্থিত। রুডিগার মামায় সেখানে গিয়া চিল্লাইয়া বলা শুরু করছে, LONG LIVE ATHLETIC BILBAO, অর্থাৎ অ্যাথলেটিকো বিলবাও জিন্দাবাদ জিন্দাবাদ, মানে একটা স্লোগান দিয়ে আসে আর কি। কিন্তু রুডিগার মামায় এই কাজ কেন করছে আর সোসিয়েদাদের সাথে বিলবাওয়ের সম্পর্কই বা কি, তা যদি না জানেন তাইলে আসলে বুঝবেন না রুডিগার মামায় কেন এটা কইছে আর এইটার প্রভাবই বা কি। রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় রাইভাল যেমন বার্সেলোনা, এই দুই ক্লাবের মধ্যে যেমন সব সময় দা কুমড়া একটা সম্পর্ক থাকে, বলা চলে সোসিয়েদাদ আর বিলবাওয়ের মধ্যে সম্পর্কটাও ঠিক তেমনই। রুডি মামা অনেকটা রিভেঞ্জের সুরেই কথাটা বলেছে সেইখানে যাইয়া, কেননা বিলবাও হইল সোসিয়েদাদের নগর প্রতিদ্বন্দ্বী এবং সবচেয়ে বড় রাইভাল, আর তাদের ঘরে যাইয়া তাদের সবচেয়ে বড় রাইভালের নামে স্লোগান দেওয়া মানে বুঝতেছেন তো নিশ্চয়ই। সবাই তার দিকে হাঁ কইরা তাকায় রইল, আর এমনভাবে রুডিগার এই কথাটা কইছে সে কারো দিকে তাকায় নাই, কোনো খেলোয়াড়কে ইঙ্গিত করে নাই, সে শুধু তার কাজটাই কইরা গেছে, যার কারণে কেউ আর তার এই কথা কইতেও পারে নাই যে এই মিয়া স্লোগান দিয়েন না, স্লোগান দিয়েন না।
তবে রিয়াল মাদ্রিদ যে একটা ভদ্র ক্লাব, এইটা আবার প্রমাণিত হয়েছে। তারা রুডিগারকে পরে মানা করছে এইরকম কিছু করতে, কারণ দেখা যেতে পারে পরে আবার যখন রিয়াল মাদ্রিদের খেলা পড়বে সোসিয়েদাদের ঘরের মাঠে, তখন দেখা যাবে তারা রুডিগারে বু দিবে। তবে রুডিগার এইসব থোড়াই কেয়ার করে আসলে। তার কথা হয়েছে, তুমি আমার বন্ধুরে খারাপ কথা কইছো, আমিও তোমারে কমু। এখন তোমার ভাল লাগলে লাগছে, না লাগলে নাই, আমার তাতে কিছুই যায় আসে না। এইটাই হইল রুডিগার মামা, এই জন্যই তারা অনেক ভালো লাগে। সবাই বলেন রুডিগার মামা, রুডিগার মামা, জিন্দাবাদ জিন্দাবাদ।